খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সাসারি বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞানী এবং পশু চিকিৎসা বিজ্ঞানীদের একটি দল পার্ক নাজিউনাল সোভিজার গান প্যারাডিসো ন্যাশনাল পার্ক এবং ফেরার বিশ্ববিদ্যালয়ের রিপোর্ট যে আলপাইন আইবেক্স গত কয়েক বছর ধরে ক্রমবর্ধমান তাপমাত্রার প্রতিক্রিয়ায় তাদের চারণ অভ্যাস পরিবর্তন করেছে। প্রসিডিংস অব the royal society বিতে প্রকাশিত তাদের গবেষণায় গোষ্ঠীটি 2006 থেকে 2019 সাল পর্যন্ত আল্পসের একটি অংশে বসবাসকারী আলপাইন আইবেক্সের আচরণ ট্র্যাক করেছে। আলপাইন আইবেক্স হলো আল্পস পর্বতের ছাগলের একটা প্রজাতি। তারা প্রাথমিকভাবে ঘাস খায় এবং সাধারণত দিনের আলোতে পাহাড়ের নিচের দিকে ঘাসযুক্ত এলাকায় সরে গিয়ে তা করে, যাতে তারা চারণ করতে পারে। এই নতুন প্রচেষ্টায় গবেষণা দল উল্লেখ করেছেন যে গ্র্যান্ড প্যারাডিসো ন্যাশনাল পার্কের তাপমাত্রা ইতালীয় আল্পসে গ্লোবাল ওয়ার্মিংয়ের অংশ হিসেবে ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। এটি তাদের আশ্চর্য করে তুলেছে যে পার্কে বসবাসকারী আলপাইন আইবেক্স কিভাবে পরিবর্তনগুলির প্রতিক্রিয়া জানাচ্ছে। খুঁজে বের করার জন্যে তারা 2006 সালে 47টি এই আইবেক্স ছাগলকে ধরেছিল এবং তাদের গতিবিধি ট্র্যাক করার জন্য মোশন সেন্সিং কলার সংযুক্ত করেছিল। দলটি দেখেছে যে উষ্ণ দিনে আইবেক্স দিনে কম সক্রিয় হয় এবং রাতে আরও সক্রিয় হয়। তারা উল্লেখ করেছে যে এই পদক্ষেপটি বোধগম্য হয়েছে, কারণ গরমের দিনে শীতল থাকার চেষ্টা করা গ্রীষ্মের শীতল রাতে উষ্ণ থাকার চেষ্টা করার চেয়ে বেশি শক্তি ব্যবহার করবে। তবে এটি একটি গুরুতর নেতিবাচক দিকও নিয়ে এসেছিল। আইবেক্স রাতে চারণ করার সময় নেকড়েদের শিকার হওয়ার সম্ভাবনা তাদের বেশি ছিল, কারণ তারা ঘাসযুক্ত অঞ্চলে ততটা সুরক্ষিত নয় এবং নেকড়েদের কাছে আসতে দেখতে তারা পারছিল না রাতের জন্য। গবেষকরা পরামর্শ দিয়েছেন যে নেকড়ে শিকারের কারণে সময়ের সাথে সাথে আলপাইন আইবেক্সের জন্য আরও নিশাচর জীবনধারা চলে যাওয়া একটি কার্যকর আচরণগত পরিবর্তন নয়। জলবায়ু পরিবর্তনের অগ্রগতির সাথে সাথে আইবেক্স ক্রমবর্ধমান নিশাচর হয়ে উঠতে পারে, তাদের বেঁচে থাকাকে বড় ঝুঁকির মধ্যে ফেলবে এই বিষয়টাই। গবেষণা দল পরামর্শ দেয় যে এই ধরনের কাজটি দেখায় যে বন্যপ্রাণীরা কিছু প্রতিক্রিয়া এমন মডেল দ্বারা উপেক্ষা করা যেতে পারে যা সূক্ষ্ম আচরণগত পরিবর্তনের কারণে বিশ্ব উষ্ণায়নের কারণে পরিবেশের পরিবর্তনের পূর্বাভাস দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। তবুও মানুষ বুঝছে না।